খালি পেটে মুসু করতেছি রে। ইস, ইস, একটু শান্তি পেলাম রে। মারিয়া আবার। একটু শান্তি পাইছি আবার। মুখে আর পান আসবেন না রে।
কাকা।
কি করছিস বেটা?
এবা করতেছ কে?
খালি মোটু পশু দিন খালি পায়খানা এসেছে।
পায়খানা আসলে কি হইব? হারা মাস আছিল রোজা, ঈদের একটা দিন ভালো মন্দ দেখছে, আর দেহে মানে সয় নাই সহে, আর খালি আবুস গুবুস খাইছে। তোমাকে বারবার কইলাম যে গরু গোস্ত একটু কম করে খাও, একটু কম করে খাও, হেতা তো শুনলে না, একবারে গলা পর্যন্ত খায়, এখন 10 বার করে পায়খানা যাও।
সর দিকে তো আবার না
দাঁড়াও, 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 যায় না, যায় না, যায় না।
সর দিকে তো আমার কাছে ইয়ে সাপ দিতে তুমি।
এবার করে পায়খানা গেলে তাহলে আর মানসির কি লেট্রিনটা নষ্ট করে ফেলাইলো।
আল্লাহ বাঁচাইলো আল্লাহ রে।
তাড়াতাড়ি যাও, গ্যাসের ট্যাবলেট খাও গা।
আর খাওয়া বেশি হয়েছিল তো, আমি তো একটু ভালো হবো নি গেদা।
বারবার কইলাম তো গরু গোস্ত খাও না, তো খাও না, হেতা তো শুনলে না।
মেলা দিন বাদে গরু গোস্ত খাওয়া তো গেদা, তাই একটু বেশি খাওয়া বেশি হয়েছে, দিয়ে একটু পেটে।
আমি যে বারবার কইলাম খাও না, তাও হেতা তো শুনলে না।
আর খাবো না, পেট কালো করে খাবো না গেদা।
এখন যা, তাড়াতাড়ি যা, গ্যাসের বড়ি খাও।
আচ্ছা, যা গ্যাসের বড়ি খাই যা।
গ্যাসের এখন তো ভালো ঠেকবই, নয়বার করে পায়খানা করলে।
বড়ি গেদা একটু। পেট একবার খালি হয়ে গেছে।
লেট্রিনটা তো নষ্ট করে হালাইলে।
একটু বাদে দিয়ে দেবো নি।
দিয়ে দিবে নি। বারবার কইলাম যে এত কিছু খাও না, এত কিছু খাও না।
আর খাও।
গেদা মানষির লাগাল দেখলি হয় না, তাই না?
সে আর কিছু হয়নি। খালি খাইলে চিনি করে। মেলা দিন বাদে, এক মাস বাদে খাওয়া তো।
এক মাস বাদে বারবার খাওয়া, অল্প করে খাওয়া, তোমার একবারে বেড়া খাওয়া লাগবো।
তাহলে একবার খালে আর বারবার খিদে লাগবে না রে।
এখন যে 14 বার করে লাগবে, যে ডাক্তার এক 600 টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, আর যাবো না।